বন্ধুরা, আমার ফার্মে কিন্তু F C R একটু হাই আছে, যেহেতু আজকে আমার মুরগির বয়স পঁয়ত্রিশ দিন। তো আমি আজকে F C R সম্বন্ধে আলোচনা করব, কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। মুরগির কালার দেখলে আর মুরগির মানে গেট আপ দেখলে একদম মানে ফিদা হয়ে যাচ্ছি। তো দেখছো কত সুন্দর মুরগির কোয়ালিটি। এই মুরগিটার পা ভেঙে গেছে, কিন্তু এটা ভাঙেনি, এ খুব আরামে শুয়ে আছে। তো এটা কিন্তু পা ভাঙেনি, দেখো দেখছো মানে মুরগি যখনই মানে সুস্থ থাকবে, শরীরে ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে, তখনই কিন্তু মুরগি সুন্দরভাবে ঘুমাবে, শুয়ে থাকবে। তো এই যে দেখছো মুরগাটা, তো এটাও কিন্তু একদম কি বলবো আর দাঁড়াতে পারছে না। তো এই হচ্ছে মুরগির সমস্ত মুরগি কিন্তু আমার ঠিক আছে। এই যে একটা মুরগা দেখছো, পিছনের দিকে, পিছনটা কত বড় হয়ে গেছে, কারণ এখন মুরগির মানে ডেগেন দিচ্ছে, মুরগির ওজন বাড়তেছে, তো এই জন্যই মুরগি এরকম হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের farmer by cycle rider Das. আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সেই ভিডিওটা হচ্ছে F C R সম্বন্ধে। তো আমার F C R কিন্তু একটু হাই দেখাচ্ছে, তো কি মানে যে হারে খাওয়া দাওয়া করছে, তো ওই হিসেবে কিন্তু আমার মুরগিটা ওজন দেয়নি, তো এর জন্যই কিন্তু আমার এই মুরগির F C R হাই হয়ে গেছে। তো এফসিআরটা কি হচ্ছে, যে মনে করো খাবার খাচ্ছে, খাবার খেয়ে যদি ওজনটা ঠিকঠাক না দিচ্ছে তাহলে কিন্তু এফসিআরটা হাই হবে। তো ওখানে একটা হিসেব আছে যে ও এত কেজি খাবে, এত কেজি খেয়ে এত ওজন দেবে। তো সে মানে খাওয়া দাওয়া ঠিক করছে, তার থেকে বেশি খেয়ে ফেলছে কিন্তু ওজন দেয়নি, তাহলেই কিন্তু এফসিআরটা হাই হবে। তো এই F C R down করার বুদ্ধি হচ্ছে, তো তোমরা যদি পারো কিছু তোমরা এক্সট্রা ধান হোক বা অন্য কিছু ভুসি টুসি হোক বা তোমার পার্সোনালি কিছু খাবার, সে খাবারটা যদি মানে দেও দিয়ে মেকআপ করতে পারো, তাহলে কিন্তু সেখানে তোমার এফসিআরটা ডাউন হবে। আর যেহেতু দ্রুত ওজন নিয়ে আসো, তো যদি পঁয়ত্রিশ দিনের ভিতরে যদি F C R হাই হয় তাহলে কিন্তু অবশ্যই মানে সেটা মেকআপ দেওয়া সম্ভব। যদি তোমার যদি এটা যদি বেশি দিন হয়ে যায়, মোটামুটি উনচল্লিশ বা চল্লিশ একচল্লিশ এরকম হয়, তাহলে কিন্তু সেটা মেকআপ দেওয়া সম্ভব না। তো আজকে আমার মুরগির বয়স পঁয়ত্রিশ দিন, তো আমি কিন্তু এই ওজনটা কিন্তু মেকআপ দিয়ে দেবো। তো আজকে যেহেতু পঁয়ত্রিশ দিন, তো আমার মুরগির ওজন আছে দুই কিলো। তো আমি চেষ্টা করব যে এফসিআরটা ভালো করার, ডাউন করার। তো ডাউন করতে গেলে আমার কী হবে, আমার যে পার্সোনালি ধান আছে সে ধান আমি মানে মিল নিয়ে নিয়ে যাব, সে ধানটাকে ফিনিশ করে নিয়ে আসবো। সো ধানের সাথে যে ভুসিটা সে মিক্সড করে তো খাবারের সাথে মিক্সড করে দিয়ে দেবো। তো খাবারের সাথে মিক্সড করে দিয়ে দেবো, তাহলে কী হবে, তো এফসিআরটা কিন্তু একটু ডাউন হবে। যেখানে আমার আজকে সাত বস্তা খাবার খাচ্ছে, সেখানে কিন্তু আমি খাবার দেবো ছয় বস্তা, ছয় বস্তা এক বস্তা দেবো ধান। তো যে ছয় বস্তা ধান খাবারের সাথে এক বস্তা ধান মিক্সড করব, তো ভুসিটা ধানের মানে চাল টাল সহকারে মিক্সড করে তারপরে আমি ফিডারে দিয়ে দেবো। তাহলে কী হবে, কিন্তু ওজনটা এফসিআরটা একটু ডাউন হবে, তাহলে কি মানে ওজনটাও মানে ঠিকঠাক আসবে। আর কুড়াটা যখন দিবে, ধানের ভুসিটা চাল টাল সহকারে যখন দিবে, তখন কিন্তু তোমার যে মুরগির যে পায়খানা আছে, ভিটামিন খাওয়ার পর কিন্তু পায়খানাটা লুজ হয়। তো আমার কিন্তু ভিটামিনটা কন্টিনিউ চলবেই। তো তার সাথে সাথে যদি এফসিআরটাও একটু ডাউন হয়, ভিটামিনে তো ওজনটা তো একটু হলেও দিবে। তো এদিকে মনে করো তোমার খাবারটা এক বস্তা কম লাগছে, তো এদিকে কিন্তু ওজনটা চলে আসবে, মেকআপ হয়ে যাবে, তো F C R কিন্তু ডাউন হয়ে যাবে। তো এই যে দেখছো, আজকে কিন্তু আমার মুরগির বয়স পঁয়ত্রিশ দিন, ওজন কিন্তু আমার দুই কিলো আছে। এই যে দেখছো মুরগির কিন্তু কন্ডিশন খুব ভালোই আছে। আর মুরগির কোনো আওয়াজ নাই, একদম চুপচাপ, মুরগি একদম ফার্মে চুপচাপ শুয়ে থাকে। তো মানে চুপচাপ শুয়ে আছে মানে তার মানে মুরগি সুস্থ আছে। দেখছো সমস্ত মুরগি কিন্তু আমার একদম শান্তভাবে চুপচাপভাবে শুয়ে আছে, একটা মুরগিও কিন্তু দাঁড়ানো নেই, হালকা খাওয়া দাওয়া করতেছে, শুয়ে আছে, জল খাচ্ছে, শুয়ে আছে, খাবার খাচ্ছে, শুয়ে আছে। তো এই হচ্ছে বিষয়টা। তো তোমরা এরকমভাবে ট্রিটমেন্ট করো, তো আশা করি একশো পার্সেন্ট গ্যারান্টি F C R down হয়ে যাবে। তার যখন F C R down হয়েছে, আর সবথেকে বড় কথা হচ্ছে বর্তমান যে সময়, মানে এই যে পুজোর আগে, দুর্গা পুজোর আগে, এখন কিন্তু মার্কেটে কিন্তু বাজার কিন্তু প্রচুর হাই মুরগির, তো একশো তিরিশ টাকা কেজি মার্কেটে, ঠিক আছে, তো সেল আছে। তো এইতে কিন্তু তোমরা কী হবে, কোস্টিং যদি তোমার ডাউন হয় তাহলে সেল বোনাসটাও পেয়ে যাবে, তো অনেক কিছু কিন্তু প্রফিট আছে। তো এবার কিন্তু একটা মোটা মোটা সংখ্যায় একটা কিন্তু টাকা আসার কিন্তু একটা সম্ভাবনা আছে। তো যেহেতু যত পারো তো কিন্তু মানে মুরগির ওজন আনার চেষ্টা করো। আর যেহেতু একটা লক্ষ্য রাখবে, তো মুরগির যখন ওজন আনতে যাবে তখন কিন্তু লুজ পায়খানা কিন্তু হবে। তো এই জন্য তোমার কী করতে হবে, হালকা কিন্তু ওই যে ধানের ভুসি বা যে তোমার কার্বোজাইম আছে, তো লিভ ফিফটি টু আছে, যেগুলো লিভারের ওষুধ মেডিসিন, সেগুলো কিন্তু তোমাকে ইউজ করতে হবে। তাহলে কী হবে, মুরগিটা কিন্তু মানে পায়খানা ঠিক থাকবে। আর যদি মুরগির যদি পায়খানা লুজ হয় তাহলে কী হবে, মুরগির যদি পায়খানা লুজ হয় কখনোই তুমি ওজন আনতে পারবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, তো এই যে যে ভুসিটা, এই ভুসি যদি তোমার খারাপ হয় তো কিন্তু মুরগির গ্যাস হয়ে যাবে। গ্যাস হলে কিন্তু কখনো তুমি ওজন আনতে পারবে না। তো মুরগি খাওয়া দাওয়া ঠিকই করবে কিন্তু প্রচুর মুরগি ওজন দেবে না। তো এই যে দেখছো আমি কিন্তু ভুসি কিন্তু সমস্ত একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেছি ভুসি। আমার ফার্মে দেখো ভুসি কিন্তু একদম সুন্দর আছে। এই যে দেখছো মুরগি সুন্দর চুপচাপ শুয়ে আছে। চেষ্টা করবে ভুসি খাবার এসব পরিষ্কার রাখার জন্য জল, তো মুরগির একশো পার্সেন্ট রেজাল্ট হবে। আর হালকা হালকা ভিটামিন দেবে, ভিটামিনের একটা মাপ আছে, তো সেই মাপের থেকে কিন্তু হালকা কম দেবে, তাহলে যাতে হালকা ভিটামিন যেটা বলে, তো অত ভিটামিনের দরকার নেই। বেশি ভিটামিন দিলেই যে তোমার মুরগি লাফিয়ে বড় হয়ে যাবে, তো তুমি রেজাল্ট ভালো করবে, ফাটাফাটি রেজাল্ট হবে, এটা কিন্তু ভুল। তো ভিটামিন এমনই একটা জিনিস, সে অল্প হালকা খালি যে কাজ করবে। তো একটা আহামরি ভিটামিন যে আজকে আমি পাঁচশো গ্রাম দিয়ে দিলাম হাজার মুরগিতে, এগুলো ফাটাফাটি মুরগির রেজাল্ট হয়ে গেলো, তা কিন্তু না। তো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। তো সবাই কিন্তু এইরকমভাবে বলবে না।
যেহেতু আমি যখন নতুন ছিলাম, যখন আমি প্রথম প্রথম ফার্মে কাজ করা শুরু করলাম, তখন কিন্তু আমি কিন্তু সেম এটাই করতাম, যে পাঁচশো গ্রাম বলতো সেখানে সাতশো দিয়ে দিতাম, এহ তাড়াতাড়ি ওজন দিয়ে দেবে, মুরগির রেজাল্ট ভালো হয়ে যাবে। কিন্তু তা না, মুরগি কিন্তু যদি তোমার লুজ পায়খানা হয় রেডি মালের, রেডি মালের যদি লুজ পায়খানা হয় তাহলে কিন্তু পিছনে যদি পায়খানা লাগে সেখানে মাছি বসবে, আস্তে আস্তে কিন্তু পোকা দেওয়ার চান্স থাকবে। তো আমার কিন্তু দুই এক পিস কিন্তু পোকা দেয়, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাই না। যদি সেটা দেখো তো অবশ্যই খারাপ লাগবে। আর জিনিসটা হচ্ছে পোকা লাগলে কিন্তু মুরগিটা কিন্তু পার্টি নিবে না, যেহেতু লোক টাকা দিয়ে তোমার মুরগিটা কিনতেছে, তো সেখানে যদি তোমার পোকা লাগা মুরগি সেটা কি পার্টি নেবে? নেবে না। তো যখন তোমার বিশ পিস তিরিশ পিস পোকা লাগা বেরিয়ে যাবে তাহলে কিন্তু তোমার কিন্তু লস হয়ে যাবে। তো বর্তমান একশো তিরিশ টাকা কেজি, সেই সেই কেজিটা কিন্তু তোমার ওপরে কোম্পানি চাপিয়ে দেবে, তারপর কিন্তু তোমার যে পেমেন্টটা হবে সেখান থেকে কিন্তু কেটে রাখবে। তো এই জন্য কী হচ্ছে, এই জন্য বলছি যে তোমরা ভালোভাবে ট্রিটমেন্ট করো। তো আমি কিন্তু ভালো ট্রিটমেন্ট করছি, তোমাকে দেখাই। আমি একটা ওষুধ দিয়েছিলাম একটা পোকা লাগা মুরগিকে, তো সেটার কী অবস্থা আছে এখন দেখো। এই যে দেখছো মুরগিটা বন্ধুরা, তো এটা কিন্তু পোকা লাগছিল, এই যে দেখো। তো এখন কিন্তু এটা কিন্তু মেডিসিন দেওয়ার পরে কিন্তু শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপারটা। তো যদি তোমাদের ওইরকম হয় তো কিন্তু অবশ্যই কিন্তু ওষুধ তো দিতে হবেই, তারপরে কিন্তু এই যে এরকম কালো হয়ে যাবে, এটা কিন্তু যদি পাটির নজরে পড়ে তো মুরগি কিন্তু নেবে না। তো এটা কিন্তু তো বন্ধুরা যে বিষয়টা বলছিলাম, তো চলো এখন আমি যে ফিডের সাথে চাল আর ধানের ভুসিটা যা আছে সেটা কি করে মিক্সড করে, চলো আমি খাবারের সাথে মিক্সড করি তোমরা। তো এই যে বন্ধুরা দেখছো ফাইনালি খাবার বিছানো শেষ। এটা এই যে এটা হচ্ছে ধানের ভুসিটা এটা, আর এই দেখছো ভুসিটা, আর এটা হচ্ছে চাল। এই দেখছো চাল, মোটামুটি তিন বস্তার মধ্যে পাঁচ কেজি চাল দিব, কারণ চালটা বেশি দিলে আবার হজম হবে না। আর এই হচ্ছে এক বস্তা কুড়া দেবো, যেটা ধানের ভুসি বলি। তো চলো মিক্সড করি, তোমরা দেখতে থাকো। এই যে দেখছো এখন কিন্তু এই ফিডগুলোর উপরে আমি যে খাবারগুলো আছে এগুলোর উপরে আমি এখন দিব চাল। তো এই যে দেখছো এক বালতি চাল দিলাম, এই বালতিতে পাঁচ কিলো চাল ধরে, তো পাঁচ কিলো চাল দেওয়া হলো। এটাকে ভালো করে এখন পা দিয়ে মিক্সড করে মানে সমস্ত ফিডের উপরে দিয়ে দিব। তারপরে আমি ওই যে যে কুড়ার বস্তাটা আছে যেটাকে আমরা ভুসি বলি, সেই ভুসিটাও এটার উপরে দিয়ে ভালো করে মিক্সড করে দেব। তারপর তো এই যে বন্ধুরা দেখছো ফাইনালি চালটা আমি মিক্সড করবো এখন। এই যে দেখছো সমস্ত, এটা কিন্তু আতপ চাল, এই হচ্ছে চাল, আর এই হচ্ছে ধানের ভুসিটা। তো এগুলোকে আমি এখন ভালো করে খাবারের সাথে মিক্সড করে দিতে হবে। তো এই হচ্ছে খাবারটা। তো এইভাবে তোমরাও মিক্সড করবে, তাহলে অবশ্যই F C R ডাউন হবে। তো একশো পার্সেন্ট গ্যারান্টি বললাম F C R ডাউন হবে। তো চলো খাবারটা মিক্সড করি।
তারপর বন্ধুরা সমস্ত খাবার কিন্তু আমার মিক্সড করা শেষ। এই যে দেখছো আমি এখন বস্তাগুলোকে লোড করছি। লোড করার পরে আমি প্রত্যেকটা বোর্ডিংয়ে একটা এক বস্তা করে রেখে দিয়ে আসবো। তারপরে আমি ফিটারে খাবারটা দিয়ে দেবো। তাহলে কী হবে, যে এইভাবে মিক্সড করলাম, লাগলো আমার একটু পরিশ্রম হয়েছে, কিন্তু তবে কী হবে বলো তো, F C R কিন্তু অনেকটা ডাউন থাকবে। তো এইভাবে অল্প দেখো ধান খরচ করলাম, ঠিক আছে, একটু অল্প চাল দিলাম, তো এতে কিন্তু এফসিআরটা ডাউন হবে। আর তোমার যে মানে পায়খানাটা আছে সে পায়খানাটাও কিন্তু লুজ পায়খানা টাইট হবে। তো মানে তারপর ওই যে বন্ধুরা দেখছো আমি খাবার টাবার দিয়ে এক জায়গায় চলে গেছিলাম তো একটা কাজে, তো ওখান থেকে এইমাত্র ফার্মে আসলাম। আর এই হচ্ছে আমার অন্ধকার এখন। তো আমি এখন লাইটটা অন করব, কারণ আমি আস্তে আস্তে লেট হয়ে গেছে আমার। তো আমি লাইটটা অন করে দিচ্ছি, তারপরে দেখো কীরকম। এই যে দেখছো লাইটটা অন করার পরে যাক, দেখছো আমার কিন্তু এইখানে যে খাবারের লাটটা, এটা কিন্তু আমার কখনো শেষ হয় না। সব সময় দশ বিশ বস্তা আমার এখানে স্টক থাকতেই আছে, তা সত্যি কিন্তু খাবার আসতেছে। আমার এই জায়গাটা খাবারের এই বিষয়টা কখনো আমার খালি পাবে না, অন্তত পাঁচ সাত বস্তা থাকবেই। তো এই হচ্ছে ফার্মের লোকটা এটা। তো চলো ওই ফার্মে যাই। এই যে দেখছো এই ফার্মে চলে আসলাম। তো এই ফার্মের মুরগি কিন্তু খুব ভালো, একটু ওজন বেশি, যেহেতু কি হচ্ছে এই সাইড দিক থেকে মানে এই দিকটা থেকে আমার হাওয়া আসে, তো এইদিকে মানে খোলা ময়দান, তো এখানে মানে জমি জমা ক্ষেত খেত আছে, ধান ক্ষেত আছে, তো এইদিকে ঠান্ডা হাওয়াটা এই গ্যাস ঘরে আসে, তো এই ঘরের যে গ্যাসটা আছে তখন কিন্তু ওই ঘরে যায়। তো এই জন্যই সবসময় এটাতে একশো গ্রাম ওজন বেশি হয়, ওইটাতে একশো গ্রাম ওজন কম হয়। এই জন্যই যেহেতু এটা খোলা ময়দানে, এটা এই জন্য এরকম হয়। আর এই ঘরের গ্যাসটা ওই ঘরে চলে যায়, এই জন্যই তোমার ওই দিকটায় মানে ওই ঘরে ওজন কম হয়। তো দেখছো মুরগি দেখলে মন শান্তি হয়ে যাবে। একটা মুরগিও কিন্তু দাঁড়ানো নেই, সমস্ত মুরগি খাওয়া দাওয়া করছে, চুপচাপ শুয়ে আছে। এই দেখছো মুরগি কিন্তু একদম সুস্থ সুন্দর মুরগি আছে, মুরগি দেখলে একদম মন শান্তি। বন্ধুরা আমার যদি ভিডিও দেখে তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থেকে এরকম ফার্মের ভিডিও দেখার জন্য।